আমার নাম ইমাম।
হ্যাঁ, ইমাম।
আমার নাম ইমাম। জি, পিতার নাম তরিকুল ইসলাম।
হ্যাঁ,
তরিকুল ইসলাম। বাসা এই যে ব্যাংক টাউন,
ব্যাংক টাউন। কি রাজধানী?
রাজধানী,
কোথা থেকে উঠছিল এই গাড়িতে?
এই যে ব্যাংক টাউন থেকে।
ব্যাংক ব্যাংক টাউন থেকে। ও, তো তুমি ব্যাংক টাউন থেকে কোথায় যাওয়ার ইচ্ছা ছিল?
আর ঢাকা শাহবাগ রেস্টুরেন্টে জব করি, ওইখানে যাবো।
ও, তো
স্টুডেন্ট, আমি ওইখানে।
চাকু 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 যে পাওয়া গেল তোমার, এই চাকু নিছিলা কেন?
জি স্যার, আমি চাকরি নিয়েছি স্যার। আমাকে অনেকবার ছিনতাইকারী অ্যাটাক করছে স্যার, মারছে অনেকবার, আমাকে সবকিছু নিয়ে নিচ্ছে স্যার। লাস্টে অতিষ্ঠ হয়ে স্যার আমি জাস্ট সেফটির জন্য রাখছি স্যার। আমি এরকম না স্যার, আমি ব্যাকগ্রাউন্ড চেক করে দেখেন স্যার, এরকম আমি না স্যার।
ও, তো তুমি তো সেফটির জন্য তো বহুত লোক আছে।
আমার রাখা উচিত হয়নি স্যার, আমি ভুল স্বীকার করি স্যার, আমি সরি স্যার, আমি রাখা উচিত হয়নি।
হ্যাঁ,
আর কোনো সময় জীবনে স্যার দেখবেন না আমার, আর ব্যাকগ্রাউন্ড চেক করে দেখেন স্যার, এরকম না আমি স্যার।
ও,
আমি স্টুডেন্ট স্যার, একটা রেস্টুরেন্টে জব করে সৎ পথে টাকা ইনকাম করি। আমার রেস্টুরেন্টের নাম শাহবাগ থানা, চেক করে দেখেন, শাহবাগ থানার অপোজিটেই আব্দুল আজিজ সুপার মার্কেটের অপোজিটে আমি ওখানে জব করি স্যার। আপনারা ভেরিফাই করে দেখতে পারেন। আর চাকু আমার একটা মানে আমি ওই যে মতিঝিল আছে না, এই যে মতিঝিলের এই পাশে যে বিক্রি করে ওইখান থেকে যে ওইখানে কিনেছিলাম।
চাকু কই থেকে কিনছিলা? হ্যাঁ, ওইখান থেকে চাকু কিনছিলা।
আমি অনেকবার আমাকে মার, আমার কাছে কিছু নেই স্যার।
চাকু আছে কয়টা তোমার কাছে?
আর আমি এইটা কিনছিলাম, আমাকে অনেকবার মারধর করছে আমার ফ্রেন্ড সার্কেলরা, ছিনতাইকারী অ্যাটাক করছে অনেকবার, অ্যাটাক করে আমার কাছে সবকিছু স্যার নিয়ে নিয়েছে, অনেকবার মারধর করছে, অতিষ্ঠ হয়ে স্যার রাখ।
ও, তোমার লগে এই গাড়িতে আর কে কে ছিল?
আমার গাড়িতে কেউ না স্যার, আমি একাই ছিলাম স্যার।
তোমার সহযোগিতার নাম বলো।
স্যার আমার কোনো সহযোগিতা নেই স্যার, আপনার ভেরিফাই জাস্ট করে দেখতে পারেন স্যার। আমার কেউ নেই স্যার দুনিয়াতে, আমার মা স্যার স্যার, আমার কেউ নেই স্যার।
আচ্ছা, এই রাজধানী পরিবহনের হেল্পার কই? ডাকো, ওই পাশে দাঁড়াও। তোমার তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ শরীফ ইসলাম সজীব।
শরীফুল ইসলাম সজীব। তুমি, তোমার পিতার নাম কি?
মোহাম্মদ তোমার কুরবান তালুকদার।
হ্যাঁ, উৎপল তালুকদার।
কুরবান তালুকদার।
গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাসা হলো তোমার রংপুর।
গ্রামের নাম?
গ্রামের নাম হলো ডিমলা, থানা ডিমলা।
থানা? এই পরিবহনের তুমি কি?
হেলপার।
হেল্পার। এই গাড়ির নাম্বার কত?
গাড়ি নাম্বার চোদ্দশো চার, চোদ্দশো চার,
হ্যাঁ, কত সিরিয়ালের? ঢাকা মেট্রো নাকি?
ঢাকা মেট্রো
হ্যাঁ, কি পুরোটা বলো।
বারো সিরিয়াল,
এই গাড়িতে হেল্পার। এটা কি পরিবহন?
রাজধানী করতে পারে।
রাজধানী পরিবহন। এই এই গাড়িতে এই যাত্রী উঠছিল কিভাবে?
যাচ্ছি, সিগন্যাল দিলো, সিগন্যাল দেওয়ার পরে আমি উড়াইলাম।
হুম, তো সন্দেহ মানে এর কিভাবে গ্রেপ্তার করা হলো?
মানে গাড়িটা বামে চেক পোস্টে তোমার বামে চাপাইতে বললো, বামে চাপাইলাম।
চেক চেক ব্যাক করছে পুলিশ।
হ্যাঁ, চেক করার পরে
পুলিশ। আচ্ছা আচ্ছা, অস্ত্র সব হয়েছে। এ হ্যাঁ, ইয়া তুমি ইয়া করো, ড্রাইভার কই? ড্রাইভার এদিকে আসো তো। নাম কি?
আব্দুল হাকিম, আব্দুল হাকিম,
হ্যাঁ, আব্দুল হাকিম। পিতার নাম কি?
মোহাম্মদ ফজল আলী,
ফজর আলী। তো এই গাড়ি কোথা থেকে ছেড়ে আসছিল?
চন্দ্রা কালিয়াকৈর, রাজধানী পরিবহন,
তাহলে কি পরিবহনের গাড়ি এটা? রাজধানী। কত সিরিয়ালের গাড়ি?
বারো সিরিয়াল, চাই।
আচ্ছা, এই গাড়িতে এই এই যাত্রী যে ছিনতাইকারী উঠলো, এটা এ, এই ছিনতাইকারী আহ, কোথা থেকে উঠছে?
এইখান থেকে স্যার, ব্যাংক ব্রেক করছি।
ব্যাংক টাউন থেকে। হ্যাঁ।
স্যার এখানে দাঁড়ায় ছিল, পরে বললো চাপাও, আমি চাপাইছি, চেক।
কারা বললো? পুলিশ?
হ্যাঁ।
হ্যাঁ, সাভার থানা পুলিশ?
চাপাইতে বল, চাপাইছি।
সাভার থানা পুলিশ কি বললো?
বললো গাড়ি চাপাও, গাড়ি চেক হবে।
হ্যাঁ।
গাড়ি চাপাইলাম, চেক করে ওরা পাইছে, যাত্রী সব নামাই দিল, বললো স্যার আসবো, তোমরা এখানে চাপাই দাও গাড়ি।
চেক করে পরে এই চাকু পাওয়া গেল।
কি পাইছে? পাওয়া গেছে।
হ্যাঁ।
যাত্রী সব নামাই দিছে, বলছে তোমরা এখানে থাকো।
গাড়ি, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।